নমস্কার, এখন যাচ্ছি আমরা হচ্ছে জিএসটি চিকেন কিনতে। এখানে জিএসটি চিকেন পাওয়া যায়, কিন্তু আমি কোনোদিন খাইনি। কি যাবো না? দাঁড়ায় আছে, ইনার আবার জ্বর এসেছে।
না না না, এটা না।
চলো চলো। আর এই যে ম্যাডাম এসছেন, আসার পর থেকে খালি ঘুমাচ্ছেন আর ঘুমাচ্ছেন, তোমাকে দেখাচ্ছিও না। আমাদের এখন হচ্ছে জিএসটি চিকেনের বাজার হবে, রাত্রিবেলা রান্না হবে।
এই হেলমেট নাও।
আচ্ছা নিচ্ছি। জিএসটি চিকেন হচ্ছে গোটাটা নিতে হবে, ওই জন্য মেয়ে না থাকলে পরে আমরা খাবো কি, অতগুলো তো খেতে পারবো না। ওই জন্য এখন আমরা ওই জন্য মেয়ে আছে বলেই নিচ্ছি। হ্যাঁ দেখো চলো। হ্যাঁ না না না,
ভিডিও ফটো চলতেই থাকবে। আজকের কাঁঠাল, নতুন কাঁঠাল, লাল ব্যাগটা।
হুম এখানে আছে। এদিকে কোথাও জিএসটি পেলাম না, এখন যাচ্ছি আমরা বিধান মার্কেটে, দেখি এখন জিএসটি পাওয়া যায় কিনা। আর রাত্রিটাও অনেক হয়ে গেছে, সাড়ে আটটা বেজে গেছে তো। শেষে আর জিএসটি পেলাম না, লোকাল মুরগি নিয়ে যাচ্ছি। দেখি অনেকদিন খাওয়া হয় না, অনেকদিন ধরে পোলট্রি মুরগি খাচ্ছি, আজকে মনে হলো দেশি মুরগি খাই। তেল নিতে দাঁড়িয়েছি অনেকক্ষণ ধরে, আর নটা সাড়ে নটা বাজতে চললো। মেয়েটায় ফোন করেছে যে মা আমার খুব খিদা পেয়েছে। একেই বলে বাড়ির টান, মেয়ে আছে বলে আপনার হচ্ছে খিদা লাগছে আমাকে খেতে তাড়াতাড়ি আসো। হ্যাঁ, আর না হলে তো না থাকলে পরে আমাদের কেউ বলারই থাকে না। এখান থেকে এগরোল নিয়ে নিচ্ছি। এই যে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম, তার ঠিক অপোজিটেই এই দোকানটা খুব পপুলার। আজকে অনেকটা ফাঁকা পেলাম, ভাবলাম এখান থেকেই এগরোলটা নিয়ে যাই। আর এই এগরোলটা না একদম ফ্রেশ হয়, একদম টাটকা টাটকা বানাই আর টেস্টি বানাই। বাড়িতে এসেই আপনার হচ্ছে ধুয়ে টুয়ে নিলাম। আর খুব দেরি হয়ে গেছে, মোটামুটি সাড়ে নটা বাজে আর দশটা বাজতে চললো। ওই জন্য সবগুলোকে লবণ হলুদ সব মশলা দিয়ে একসঙ্গে মেখে নিলাম। এবার আমি হচ্ছে এর মধ্যে মানে একেবারে নিয়ে আমি প্রেশার কুকারে করতে বসে যাবো। প্রেশার কুকারে করছি কারণ কি, লোকাল মুরগি তো আপনার হচ্ছে একটু সেদ্ধ হতে টাইম লাগে, আপনার প্রেশার কুকারে করলেই এটা বেস্ট হবে। এই যে দেখছেন তো, সমস্ত আলু টালু দিয়ে আপনার সমস্ত গরম মশলা, এলাচ, দারচিনি সব দিয়ে, মানে জিরা টিরা মানে সব এগুলো একসাথে দিয়ে আমি প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি। একদম দেরি করা যাবে না, কারণ দেরি হয়েই গেছে অলরেডি। ওই জন্য এইভাবে তাড়াতাড়ি করে করে নিচ্ছি। জানি না কেমন হবে।
এখানে ক্যামেরাটা সেট করে দিলাম। আসলে ঘরে সবই জিনিস থাকে, কিন্তু ওই যে বললাম না, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করি আর আপনার সেট করতেই পারি, মানে ইচ্ছেই করে না। তাই এখানে এইভাবে করে দেখলাম যে লাইটটাও ভালো আসছে আর আপনার করতে আপনার হাতে আমার কষ্ট হচ্ছে না। এই যে দেখুন কি সুন্দর হয়েছে চিকেনটা। এবার একটুখানি সিটি দিয়ে নেব, কষে গেছে চিকেনটা, আর একটু কষিয়ে নিয়ে এবার সিটি দিয়ে নেব। আর আরেকটা জিনিস দেখায় আপনাদেরকে,
এখন এত রাত্রি হয়ে গেছে, সবার দরজা মোটামুটি বন্ধ। আর আমার তৈরি হচ্ছে এখন মটর চিকেনের ঝোল, আপনার হচ্ছে দেশি চিকেনের ঝোল তৈরি হচ্ছে। দেখছেন সবার বাড়ি মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, শুতে যাওয়ার পালা।
রান্না বান্না করে খেয়ে দিয়ে আপনার তাতে শুয়ে পড়েছিলাম। রান্নাটা মোটামুটি ভালোই হয়েছিল, কিন্তু বাবার আর মেয়ের খুব একটা পছন্দ হয়নি। বাবার মেয়ের চাই মাংস, আর দেশি চিকেনে আপনার মাংসটা একটু কমই হয়, তো ওই জন্য ওদের ভালো লেগেছে, কিন্তু খুব ভালো লাগে নাই। আর রান্না ঠিকই ছিল, কিন্তু আসলে কি দেশি চিকেনে একটু মাংসটার পরিমাণ কমই থাকে। তাহলে কি আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। টাটা, বাই বাই, আবার একটু দেখা হচ্ছে।